আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে একটি গেম GTA 5 Bangladeshi. এখন অনেকে অবাক হচ্ছেন GTA 5 Bangladeshi game. হ্যাঁ, আসলে এটা মূলত GTA 5 Bangladeshi game না, এটা গেমটির নাম হচ্ছে project bengal game বলতে পারেন। এটি আমাদের বাংলাদেশ ডেভেলপাররা গেমটা মেক করেছে, অলরেডি বিটা ভার্সনে চলতেছে। চলুন আমরা একটু ডেমো দেখে আসি। ওয়েল, আপনারা ডেমোটা দেখতে পেলেন। তো এই গেমটি আপনার মোবাইল ফোনেও খেলতে পারবেন, প্লাস আপনার পিসিতে, যদি আপনার পিসি থাকে কম্পিউটারে, সেটাতেও খেলতে পারবেন। তো দুইটা ভার্সনে খেলতে পারবেন। আর গেমটি কোথা থেকে ডাউনলোড করবেন সেই লিঙ্কটিও আমি আপনাদেরকে বলে দিব। তো সেই লিঙ্কটি পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে, ফার্স্ট কমেন্ট সেকশনে আমি লিঙ্কটি দিয়ে দিব। পিসি ভার্সন এবং মোবাইল ভার্সন দুইটাতেই খেলতে পারবেন। তো আমি সাপোজলি কিছুটা আমার মোবাইল ফোনে খেলে আপনাদেরকে দেখিয়ে দিব আসলে গেমটি কেমন রান করে। যেহেতু এটা বিটা ভার্সনে রয়েছে, এটা আরও সামনে ডেভেলপ করবে। এটি একটি GTA Vice City-র মতোই, ধরতে গেলে GTA 5 Bangladeshi এরকম একটি গেম।
হইতাছে।
গেমটি খুবই অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ডিবিবিএল বাংলাদেশ ব্যাংক কষ্টের টাকায় মফিজ একটু কল দেই, আই নিয়ে যাক আমাকে নাকি সারপ্রাইজ দিয়ে দিই।
এখানে দেখা যায় কোটা আন্দোলন থেকে শুরু করে সরকার পতন থেকে শুরু করে সব কিছুই এই ধরনের প্রশংসনীয় জিনিস রয়েছে এখানে।
হ্যাঁ, দাও দাও। হ্যালো। হ্যালো।
আর বিশেষ করে এখন থেকে আমার চ্যানেলটিতে আপনারা অফলাইন অনলাইন গেম পাবেন। গেম সেগমেন্টও আমি স্টার্ট করেছি। পরবর্তী সময় আপনারা বিভিন্ন ধরনের গেমও পাবেন। আমি গেম নিয়েও ভিডিও করবো আপনাদের জন্য। অবশ্যই আমাদের চ্যানেল পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তো প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে গেমটি প্লে করে দেখাই। ওয়েল, আপনারা গেমটি দেখতে পাচ্ছেন, হয়তো আমি গেমটি সাউন্ডটি মিউট করে রেখেছি। তাই এখানে প্রথমত জাম্প করা ফার্স্টে এই যে স্টেপটি, তারপর সেকেন্ড হচ্ছে এখানে রান করা। আপনি যদি কোথাও বেরোতে চান তো এখানে রান করতে পারেন, তো এখান থেকে রান করতে পারেন। দেন এখান থেকে আপনার দেখা যায় আপনার গান, শর্ট গান ইত্যাদি এগুলো নিতে পারবেন। তারপর গেমটি যখন খেলবেন আপনার নিজেরাই দেখা যায় এটা করে নিতে পারবেন। সো এটা হয়তো আমার বেসিক্যালি দেখানোর কোনো দেখাতে হবে এমন কোনো বিষয় না। তো আমি এখানে আপনাদেরকে
তো যে এখানে যে মিশনটা চলে আসলাম, তো এখানে মিশনটা তো বলতেছে সাউন্ডটা
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনে মাল খাই হুদি রেছিস নি?
এখানে দেখা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না।
হর বেড়া, মাল খার টাকা পামু কই?
এখানে বলতেছে যে কিভাবে আপনারা করবেন,
বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করি এর ব্যাক কথা তো হনে কম যাইতো না।
কাজটা আছে কিনা, এখানে মিশনের ব্যাপারে কথা বলতেছে।
আচ্ছা আইতাছি।
ওকে, দেন মিশন শুরু হয়ে গেল। তারপর মিশন শুরু হওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে আপনার গান টান, এখানে এখানে একটি রয়েছে, আমার জন্য একটি বাইক রয়েছে। তো আমি বাইকটিতে যাব। তো আমি বাইকটিতে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে, যেখানে যে আমার যেতে হবে যে মিশনটি মূলত ফুলফিল করার জন্য। তো এখানে জাস্ট আমি একটু গেম খেলে দেখাচ্ছি, দেখানোর সাথে পুরোটা খেলে দেখতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আপনি একটু গেমটি খেলে দেখে নেবেন। বিষয়টা আমি আসলে লং করতে চাচ্ছি না। এখান থেকে দেখুন সাপোজ, আচ্ছা আমি একটা দেখি এখানে কোনো মানুষ মারা যায় কিনা, এখানে কাউকে শ্যুট করে মারা যায় কিনা। এখানে একজন পুলিশ আসতেছে, যে আমি আসলে আগে আমি একজন পুলিশকে মেরে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশকে মেরে দিয়েছি অলরেডি। গেমটা বলতে গেলে GTA Vice City-র মতোই। আমি এখান থেকে চলে আসি। নর্মালি আমি বাইকটা এখান থেকে উঠে পড়বো, আবার যেহেতু আমার মামলা হয়ে যাবে, আমি আমাকে মেরে ফেলবে। দেখালাম যে আপনারা যে বিষয়টি এ পর্যন্ত রাখবেন, আপনারা এটা পিসিতে খেলতে পারেন। এত ফুল একটি মিশন, পুরো মিশনটি যদি আপনাদের দেখাতে যাই অনেক লং হয়ে যাবে। আপনারা এখানে স্টেপ বাই স্টেপ প্রসেসটা এখানে দেখে গেমটি খেলতে পারেন এবং এনজয় করতে পারেন। এই গেমের লিঙ্কটি আমি আমার ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। পিসি ভার্সনও রয়েছে আপনার, প্লাস দেখা যায় সব ভার্সনে আপনারা এখানে পাবেন, পিসি ভার্সন এবং মোবাইল ভার্সন। আর পরবর্তী সময় অবশ্যই আপনাদের জন্য গেম ভিডিও রয়েছে, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর প্লিজ ভিডিওটি মানবতার কাজে লেগে পড়ুন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।